সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা নতুন একটি মাছের ভিডিও নিয়ে চলে এসেছি এবং আমরা আজকে সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনাগুলি দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের এখানে মাছের পোনা তোলা আছে, মৃগেল মাছের পোনা। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর মাছগুলো এবং সুস্থ সবল মাছগুলি। এগুলো কিন্তু সবই অর্ডারের মাছ। আমরা কিন্তু আমাদের হ্যাচারিতে ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম। তো এটা কিন্তু একজন মৎস্য চাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে মাছটি অর্ডার করেছিলেন। আমরা তার কথা অনুযায়ী দশটা বারোটা থেকে চোদ্দটায় কেজি হবে এই মাছগুলো আমরা কিন্তু আগে থেকে তুলে রেখেছিলাম। তো এই মাছগুলো আমরা তুলে রেখেছিলাম। এই মাছটা কিন্তু আমরা সন্ধ্যার সময় ডেলিভারি করব সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে। তো আমাদের কাছে বিপুল পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা কিন্তু মজুত আছে। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখুন যে মৃগেল মাছটা কত চমৎকার এবং কালারটা দেখলে বুঝতে পারছেন যে ছটফট করছে, এটা দেখলে বুঝতে পারছেন মাছটা ঝর্ণা খেয়ে কতটা পরি পরিপক্ক হয়েছে এবং ডেলিভারির উপযোগী হয়েছে। তো এই মাছটা কিন্তু আমরা পাঠিয়ে দেবো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর এর পাশাপাশি যদি আপনাদের উন্নত জাতের G G3 rui মাছ, হালদা নদীর কাতলা, China silver, grass carp, mirror carp, কার্পো, যে কোনো প্রকার মাছের পোনা লেগে থাকে, এর পাশাপাশি ধানি মাছ লাগলেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আপনারা চাইলে আমাদের নাম্বারে অর্ডার করতে পারেন। এবং যে সকল চাষি ভাইরা আসতে পারবেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করলে আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার দোরগোড়ায় মাছগুলি পৌঁছে দেব। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।